আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাসপোর্টে চাকরি করে তাকে ঘুষ লেনদেনের জন্য হাতে নাতে আটক করা হয়েছে। দীর্ঘদিন ধরে তিনি কিন্তু পাসপোর্ট করে দেওয়ার নামে বিভিন্ন মানুষের কাছে ঘুষ লেনদেন করতেন। সে কারণেই আজকে দুদকের কর্মকর্তারা তাকে হাতে নাতে আটক করে ঘুষ লেনদেনের সময়। সেই বিষয়টি আমরা জানবো তাদের কাছ থেকে।
আমি ওনার কাছে টাকা আমি চাইনি।
তাহলে কি কারণে টাকা দিবে আপনাকে?
উনি হচ্ছে আমাকে বলছে যে আমি টাকা দিব, আমি ওভাবে বলিনি।
হচ্ছে যে আমি নিব পাঁচ হাজার, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে বাকি টাকাটা আমার দিতে হবে। তো যখন আমাদের কাছে অভিযোগটা আসলো, তা আমরা তারপরে প্রধান কার্যালয়ে অভিযোগটি প্রেরণ করি।
পকেটে হাত ঢোকো তোমার।
প্রধান কার্যালয়ে প্রেরণ করার পরে আজকে সেটি কমিশনের অনুমোদন পায়। হ্যাঁ, কমিশনের অনুমোদন পাওয়ার পরে তারপরে আমরা একটি ফাঁদ টিম গঠন করি এবং ইনভেন্টরি করি টাকাগুলো। ইনভেন্টরি করে তারপরে আমরা আশেপাশে এই এলাকায় ছদ্মবেশে অবস্থান গ্রহণ করি। তো আজকে উনি যে পঞ্চাশ হাজার টাকা দাবি কিন্তু সেটা প্রথম কিস্তি বিশ হাজার টাকা নিতে এসেছিলেন এবং বিশ হাজার টাকা সহ আমরা তাদেরকে হাতে নাতে গ্রেফতার করি।